মজাপুকুর পাড়ের একটা অশ্বত্থ গাছ সূর্যের প্রখর কিরণের পথে বাধা বলতে পাতা ঝরে যাওয়া অশ্বত্থের কয়েকটা মাত্র বিবর্ণ ডালপালা। গাছতলার পাশে ভাঙা ইট পাথরের একখানা পথ। গোয়ালপাড়া থেকে সে পথ সোজা গিয়ে ঠেকেছে পশ্চিমের বড় রাস্তায়। এক অচেনা ভিখারি, অদ্ভুত তার বেশ, মাথায় বাঁধা গৈরিক পাগড়ি, পরনে নোংরা একখানা সাদা কাপড়, কাঁধের ঝোলাখানি ধুলো মাটিতে মাখামাখি, হাতে একটা কঞ্চির লাঠি নিয়ে সে রোজ হেঁটে যায় ওই পথ ধরে। কোত্থেকে আসে, কোথায় যায় কেউ জানে না। তবে সে ফিরে ফিরে আসে বারবার, রোদ ঝড় বৃষ্টি মানে না। যাবার পথে রোজ বসে অশ্বত্থের ছায়ায়। একবার সে তাকায় মজা পুকুরের পানে, একবার তাকায় অশ্বত্থের ডালে ঝুলে থাকা শুকনো পরিত্যক্ত শালিকের বাসার পানে। গাছতলায় একটু ঝিমিয়ে নিয়ে আবার হাঁটা দেয় গন্তব্যে। কি তার উদ্দেশ্য, কোথায় শেষ হয় তার পথ কেউ জানে না। কিন্তু সে ফিরে আসে বারবার, রোদ ঝড় বৃষ্টি মানে না। সময়ের ছন্দে সবই চলছিল আপন মনে। অশ্বত্থ গাছ ভরে উঠেছে সহস্র নবীন পাতায়। কয়েকটা শালিক আবার আনাগোনা করছে সেই গাছে। কিন্তু সেদিন সে পথ তার পরিচিত পথিক হতে বঞ্চিত। সে পথে আজ ভিখারির পায়ের ধুলো পড়েনি। কেন আসছে না সে? কি করছে? কোথায় আছে? কখন আসবে? হাজার হাজার প্রশ্ন যেন ঝড় তুলেছে আকাশে। পথের ধুলোবালি উঠতে উঠতে খুঁজতে যাচ্ছে তাকে। মজাপুকুর থেকে লক্ষ কোটি পিঁপড়ে উঠে আসছে তার খোঁজে। শালিকের দল ছুটে বেড়াচ্ছে আকাশে, চেঁচিয়ে ডাকছে তাকে। ছটফট করছে অশ্বত্থের সবুজ পাতা। তবুও সে পথিক ফিরছে না। কিন্তু কেন? সে যে রোদ ঝড় বৃষ্টি মানে না।
হয়তো সে পথিক খুঁজে পেয়েছে তার উদ্দেশ্য, পথের নতুন কোনো বাঁক ধরে পৌঁছে গেছে তার গন্তব্যে। হয়তো সে আজ অন্য পথের পথিক, এ পথে তার আর ফেরা হবে না। তার লাগি কাদার মানুষ কোথায়? কাঁদছে আকাশ, পথের ধুলো, ইট পাথরের প্রতিটা টুকরো। তার লাগি কাঁদছে অশ্বত্থের গাছ। সবার চোখের জল একসাথে মিশে আজ সেই মজা পুকুর ভরে উঠেছে আবার। বৃষ্টিতে ধুয়ে গেছে পথিকের পায়ের ধুলো, ধুয়ে গেছে তার ফিরে আসার সব আশা। জলের আঘাতে শালিকের সেই শুকনো বাসা হঠাৎ যেন গাছ থেকে খসে পড়ল পুকুরের জলে, নিমেষেই তলিয়ে গেল অতলে। ঠিক এভাবেই, হয়তো ঠিক এভাবেই তাকে দেখার মানুষটাও ঝরে গেছে। চোখের আড়ালে যেভাবে ঝরে যায় অসত্যের শুকনো পাতা, কিংবা যেভাবে দিনের আলোকিত আকাশের কোনো এক তারা কখন কিভাবে খসে পড়ে কেউ জানতেও পারে না। সে কি আর ফিরবে না? না, এ পথে তার আর ফেরা হবে না, এ পথে তার আর ফেরা হবে না।